কুলে বাবা জানের সিনার মধ্যে শিমর বসা, আর মার বুকত থেকে এই কান্দের মধ্যে কি বা হাত দিয়া ধাক্কা আমরা একসঙ্গে করছেন, মানে লাফ দিয়া মার কুলো থেকে নেমে যাবেন। মা খুব দুঃখ পায়া বলছে, জয়নাল তুমি এমন করলা কেন? ওই আম্মা জান, আমার বাবার কলিজার উপরে কে যেন তরোয়াল নিয়ে বসে গেছে, মা গো আমাকে ছেড়ে দেন, আমি ওই কাফের পিঠের মধ্যে যে একটা লাত্তি মেরে বাবার বুক থেকে নেমে দিব। মা শাহরবানু বললেন, জয়নাল তুমি স্বপ্ন দেখেছো, আসলে এটা সত্য না। কয় মা গো স্বপ্নে দেখি নাই, এখনো যে আমার কাছে দেখা যায়। বাবারা সুবহানাল্লাহ বলেন। মহামান্য আহলে বায়াতগণের চোখের পর্দা খোলা, সব দেখতে পারছেন, কিন্তু মা তো দেখতে পারেন নাই। সুবহানাল্লাহ বলেন। তখন জোর চালাইলেন জয়নাল আবদিন। মা তখন নরেশ হয়ে বললেন, জয়নাল আমার দেহের ভিতরে জীবন থাকতে তোমাকে ছেড়ে দিব না। বাবারা এখানে বহুত লম্বা কথা আমি বলি না, দোয়া করবো আপনারা দিল দরিয়ার মধ্যে ডুব মারুন। এক মুহূর্ত সময়ের জন্য জয়নাল আবদিন মার কুলের মধ্যে বিলাপ করে করে কাঁদছেন আর দাদা জানকে ডাকছেন, দাদা হযরত আলী আপনি ছিলেন দুনিয়ার শের, মানে দুনিয়ার বাঘ, আপনার সন্তান আজকে হুসেন কারবালায় মাথা ছাড়া হয়ে যাইতেছে, আপনি কই থাকলেন দাদা জান? আবার মা জগতের ফাতেমা, আপনি সারা জাহানের মা, আপনি বেহেশতির সর্দারানী মা, আপনার সন্তান হুসেন কারবালায় কুরবানি হয়ে যাইতেছেন, মা গো ফাতেমা কই রইলেন? বাবারা জয়নাল আবদিন যে কারবালা থেকে কান্দন শুরু করছে, দামেস্কর জেলখানা পর্যন্ত ছয় মাস পরে আসছে মদিনা। রওজা ধরে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাক জমানে বলছিলেন আমার বাবা কারবালায় কুরবানি হবেন, আমার দাদিমা বলছে কারবালায় কুরবানি হইবেন, আমি জয়নাল আবদিন কেন ভাইদেরকে হারাই হয়ে আসলাম? আমার এই বিচার আপনার দরবারে রয়ে গেল, হাসরের ময়দানে আমার লাগবেন। আমার বন্ধুগণ, এই দুনিয়াটা তরাই নেওয়ার জন্য আহলে বায়াতগণেরা কারবালায় শহীদ হয়ে গেছেন। সেই জন্য এক মুহূর্ত সময়ের জন্য দিল দরিয়া ডুব মারুন, কারবালার কথা মনে করুন, মহব্বতের মা বাবার দিকে লক্ষ্য করুন। দয়ার বাবা, জননী মা, হ্যাঁ বাবা মার ভিতরে আপনার একটা সন্তান যে আছে, আপনার বাবা মার কি নাতি, এই নাতিন মনের শরীরের মধ্যে কোনোদিনও আপনার বাবার আপনার মার সামনে আপনার সন্তানের থাপ্পড় দিয়েন না, দিলে আপনার বাবা মার কলজের মধ্যে আগুন জ্বলে ওঠে।
জগতের মা ফাতেমা একটা চর মারছিল, একটা ভাই আর একটা ধাক্কা মারছিল, আর একটা ভাই হাসেন হোসেন বাবা বাবা জানকে ঘোড়া বানায় খেলা করছিল। পিঠির মধ্যে চড়ে হোসেন হাসান দুই ভাই নানা জানের পিঠি চড়ে ঠ্যাং দিয়ে দাদা নানাকে মারছিলেন ঘোড়া বানায়। মা ফাতেমা দেখে এক ভাইকে থাপ্পড় মারছে আর একটা ভাইকে ধাক্কা মারছিলেন। ঘরের দরজার বাজরার খাল উঠে গেছিল, মার ভয়ে দুই ভাই দুটে দিল দৌড়। ঘুরে আসেন, আয়সা দেখে দয়াল নবী কানতে আছেন। মা ফাতেমা বললেন, আব্বা জান, আমার সন্তানেরা আপনার কষ্ট দিছে, বাবা গো মাফ করে দেন, আপনি কান্দিয়েন না। নূর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা গো ফাতেমা, তোমার সন্তানেরা আমার দুঃখ দেয়নি, তুমি দিছো। বলে, আব্বা জান, আমি কি দুঃখ দিছি? বলে, তুমি হুসেনের গালে একটা চর মারছো। বলে হ্যাঁ। বলে, আমার গালটা দেখো। বাবা তাদের গালে পাঁচটা আঙুলের দাগ লাল হয়ে উঠছেন। বড় ইমাম হাসানকে ধাক্কা মারছ, পাঞ্জাবের খাল উঠতে গেছে, এই দেখো পাঞ্জাবি খুলে দিয়ে হুজুরের হুজুর পাকের শরীর দেখা বার করে দেখাইলেন, পাঞ্জাবের খাল উঠে গেছে। তুমি শাস্তি দিছো মা, হুসেন হাসানকে চর মারছো, ধাক্কা মারছো, আমি নবী মোস্তফা দুঃখ পেয়েছি। আমার বাবারা নিজের সন্তান হইলেও আপনার বাবা মার সঙ্গে কোনোদিনও সন্তানের শরীরে হাত তুলবেন না, এটা নিতান্ত ভুল হয়। দাদা দাদির ভিতরে নাতির প্রতি অতি মায়া থাকে, মহব্বত, এটা আমার দয়াল নবীর তরফ থেকে আসছে, মুসলমানের ভিতরে কিয়ামত পর্যন্ত থাকবেন। তাই বন্ধুগণ, নিজের মা বাবা দাদা দাদির দিকে লক্ষ্য করে দিলটারে নরম বানায় সবাই দুই হাত তুলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বু মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ গো, সন্ধ্যে থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা সবাই তোমার নামে, তোমার শানে, তোমার হাবিব পাকের দরুদ ও সালাম যাহা কিছু করেছি মওলা, সন্ধ্যে থেকে এই পর্যন্ত তোমার বুজুর্গানের দিন উলামা একরাম হাদিস ও কোরআন পাক থেকে বক্তব্য রেখেছেন। আমাদের মাঝে যদি কাবার কোনো ধরনের গলতি ভুল বেয়াদবি হয়ে গেছেন, নিজ গুণে ক্ষমা করে দিয়ে আল্লাহ মাহফিল তোমার দরবারে কবুল করে নেন।
আমিন।
রাব্বুল আলামিন দয়া করে মাওলা গো এই মাদ্রাসা খানা তোমার মহান দরবারে আল্লাহ কবুল করে নেন। মাদ্রাসার প্রায় সামনে মাওলা গো তোমার পাক মসজিদ ঘর তোমার দরবারে কবুল করে নেন আল্লাহ। ওই মসজিদ ও মাদ্রাসার গোলামি যারা করবেন মাবুদ গো, ওই গোলামদেরকে আল্লাহ তুমি দয়া করে কবুল করিয়া নাও। আজকে রাত্রের এই মাহফিল এক বিন্দু যদি নেকি হয়েছেন সর্বপ্রথম সোনার মদিনায় আমার দয়াল দরদি নবী আমাদের দিকে লক্ষ্য করে ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। আমার দয়াল দরদি নবীজির পাক রাঙ্গা চরণে সওয়াব নজর টুকুন আল্লাহ তুমি পৌঁছাইয়া দাও। তিনার কলিজার টুকরা মা ফাতেমা খাতুনের জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজা ভরা দুঃখ লইয়া জান্নাতুল বাকিয়া শুয়ে কাঁদছেন। মাওলা গো তিনার দুই নয়নের মণি ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিবি বাচ্চার সঙ্গে লইয়া যেনারা কারবালার মাটি লাল বানাইয়া গেছিলেন। আল্লাহ ইতিহাসের পাতা খুললে মুসলমানের এখন পর্যন্ত কারবালার আগুন কলিজায় জ্বলিয়া উঠে গো আল্লাহ। তামাম সোহাগান শহীদানদের রুহে পাকে সওয়াব নজর আল্লাহ তুমি পৌঁছাইয়া দাও। মদিনার প্রিয় সাহাবীগণেরা নিজের বিবি বাচ্চা ইতিম বানায়া বিধবা বানায়া যুদ্ধের ফিল্ডে শহীদ হয়ে গিয়েছেন। আল্লাহ তামাম শহীদানগণের মাওলা প্রিয় সাহাবীগণের রুহে পাকে সওয়াব পৌঁছিয়া দেন আল্লাহ। কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দাদি চারি তরিকার ভিতরে যত পীর মুর্শিদ অলি আব্দাল গাউস কুতুব যত তোমার বুজুর্গ বন্ধুগণ গুজরে গিয়াছেন, বাবা আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়া মাওলা গো আসামের তরিকতের বাদশাহ বাবা সাইদুর রহমান আউলিয়া রহমতুল্লাহি আলাইহি পর্যন্ত সমস্ত অলি আল্লাহদের রুহে পাকে আল্লাহ তুমি সওয়াব নজর পৌঁছাইয়া দাও। মাওলা গো আমার পীর মুর্শিদ বাবা আব্দুল গনি আউলিয়া রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে ইতিম বানায়া বাবা মাজার শরীফে ঘুমাইয়া গিয়াছে, তিনার রুহে পাকে আল্লাহ তুমি সওয়াব নজর পৌঁছিয়া দাও। মাহফিলে আল্লাহ এই তাহাজ্জুদের টাইমে মাওলা আমার বাবা ভাই বন্ধুগণ, পর্দার সামনে থেকে আমার অনেক মা বোনরা গ্রাম থেকে ঘরে ঘরে থেকে মা বোনরা তোমার দরবারে মোনাজাত ধরেছেন। দয়ার বাবা মা, আমরা যারা চিরদিনের জন্য হারিয়ে ফেলেছি, দেখ দেখ করে পাক করে গ্রাম থেকে অনেক মুরব্বী গণেরা মাওলা গো বিদায় নিয়ে দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহ আমরা ভুলতে পারি না।
নিজ হাতে সাদা কাপড় পিন্দায়া গুরুস্থানে কবরে শোয়াইয়া দিয়ে আসিয়াছি গো আল্লাহ। ওই দিন থেকে মা বাবার মুখ আমরা কেউ দেখতে পারি না। আল্লাহ তোমার দরবার থেকে দয়ার ভিক্ষা চাই, সবেরই বাবা মা দাদা দাদি নানা নানিকে আল্লাহ তুমি কবরের ভিতরে মাফ করিয়া দাও। তোমার বান্দাগণেরা মাওলা গো তোমার দয়াল নবীর মাদ্রাসার জন্য দান দিয়েছেন, আগামী বৎসরের জন্য ওয়াদা করেছেন। আল্লাহ মহব্বতের বাবা মা দাদা দাদির কথা মনে করে নিশ্চয় দান দিয়েছেন। আল্লাহ তুমি দানের বিনিময় করে হলেও সকলের মা বাবা দাদা দাদিকে আল্লাহ তুমি কবরে মাফ করিয়া দাও। রাব্বুল আলামিন এই অঞ্চলের খাস করিয়া বাগপুরি গ্রামের বাবা ভাই বন্ধু ছোট বাচ্চা ছেলেদেরকে সরল পথের পথিক বানাও, কুপথ থেকে আল্লাহ তুমি ফিরাও। আল্লাহ শয়তানের হাতে ফেলায় আর লাঞ্ছনা দিও না। যে রাস্তায় চলিলে তুমি মাওলা খুশি থাকবেন সেই পথের পথিক আল্লাহ তুমি বানিয়ে দাও। মাওলা সব পরিয়ালের উপরে তোমার রহমতের ছায়া দান করে দেন। কোনো বাড়িতে আল্লাহ তুমি বেমার দিও না, ইমানের পরীক্ষা দিও না, বেমার দিয়া হসপিটালের পেশেন্ট আল্লাহ তুমি বানায়ও না। মাওলা তোমার পরীক্ষার মধ্যে আমরা কেউ টিকতে পারবো না। পরীক্ষা না দিয়া মাওলা তুমি রহমতের ছায়ার তলে রাখো বাগপুরি গ্রামকে। তোমার নাম রহমানুর রহিম। রব্বানা তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।